হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের কাছে ভিডিওটা নিয়ে এসেছি কোন অ্যাপ দিয়ে এডিট করলে ভালো ভিউজ হবে এবং তোমাদের ভিউয়ার্সদের অনেক ভালো লাগবে। InShot, KineMaster, VN, Vigo, না কোন অ্যাপটা বেস্ট অ্যাপ হিসেবে কাজ করে আর কোন অ্যাপ দিয়ে এডিট করলেই বা ভিডিওতে অনেক ভিউজ বাড়বে। হ্যাঁ হ্যাঁ, সেটা জানার জন্য, কিভাবে এডিট করতে হয় সেটা বোঝার জন্য কি করতে হবে, এই ভিডিওটা তো পুরোটা দেখতে হবে। Hello guys, welcome back to my channel. আমি Priosmita, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকের ভিডিওটা ঠিক আগের দুটো ভিডিও ছিল কি করে পেজ ওপেন করতে হয়, কি করে ভিডিও বানাতে হয়, আর আজকের ভিডিওটা থাকবে কি করে ভিডিওটা বানানোর পর এডিট করতে হয়। ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আজকে এসেছি তোমাদেরকে। যাদের যাদের এখনো এডিট নিয়ে অনেক সমস্যা আছে তাদের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। তো চলো আগে কথা না বলে কোন অ্যাপটা বেস্ট অ্যাপ হিসেবে কাজ করবে সেটাই তোমার সাথে শেয়ার করি। দেখো বন্ধুরা, যারা যারা আমরা অনেকে ভিডিও করি, অনেক পুরনো ব্লগার বা কন্টেন্ট ক্রিয়েটার বলতে পারো, তাদের এখন সমস্ত অ্যাপ কিন্তু এখন হাতের মুঠোয় এসে গেছে। কিন্তু যারা নতুন ভিডিও করতে চাইছো বা করবে বা কোন এডিটটা ভালো হবে সেটা বুঝতে পারছো না, তাদের সবার আগে বলি, আমাদের প্লে স্টোরে বিভিন্ন অ্যাপ এসে গেছে। কোনটা দিয়ে ভালো এডিট হবে সেটা আমাদের অনেক বোঝার আগে কিন্তু প্রথম আমাদেরকে বুঝতে হবে কোন এডিটটা সহজ হিসেবে কাজ করবে। দেখো, এতদিন সবাই কাইনমাস্টারে কাজ করতো, কিন্তু কাইনমাস্টারের লোগোটা কাট হচ্ছে না বলে সেটা খুব বাজেভাবে কাজ করছে। মানে তুমি ভিডিও করছো কিন্তু কাইনমাস্টারের লোগো দেখা যাচ্ছে, সেটা ঠিক ভালো লাগছে না, তাই না বলো? তো ইনশট একটা নতুন ক্রিয়েটারদের জন্য ইনশটটা একদম সহজ সরল অ্যাপ, কোনো সমস্যা হয় না ইনশটে। তো প্রথমে কিভাবে ইনশটটা কাজ করতে হবে সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো কথা না বলে আগে এই ভিডিওটা পুরোটা দেখে নাও। আবার প্রথমে আমাদের কিন্তু প্লে স্টোরে চলে যেতে হবে। সেখানে ইনশট যাদের ডাউনলোড করা নেই, ইনশট বলে লিখে নেবে, সেখানে ইনস্টল অপশান দেবে। ইনস্টল অপশান ক্লিক করার পর ওপেন অপশান দেবে, সেটাকে ক্লিক করে নেবে। ওপেন করার পর ভিডিও, ইমেজ এবং কলেজ এই তিনটে অপশান দেবে। তোমরা ভিডিও যদি সিলেক্ট করতে চাও ভিডিওটা সিলেক্ট করে নেবে এবং সিলেক্ট করে নেওয়ার পর এরকম একটা ভিডিও অপশান আসবে। তারপর নিচের দিকে বিভিন্ন অপশান আসবে, আমি প্রথম থেকে একটা একটা করে বলি। ক্যানভাস, ক্যানভাস হচ্ছে তোমরা কোন সাইজের ভিডিওটা করতে চাও, যে ইউটিউবে করতে চাও বা ইনস্টাগ্রামের জন্য করতে হয়, প্রত্যেকটা সাইজ কিন্তু ক্যানভাসে লেখা থাকে। সেকেন্ড হচ্ছে মিউজিক, মিউজিক মানে এফেক্ট তোমরা ইউজ করতে পারো, বা my music মানে তোমরা ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা লাগাতে চাও সেই my music থেকে কিন্তু সেই গানটা তোমরা সিলেক্ট করে নিতে পারো। তারপরে স্টিকারে হাত দিলে তোমরা টেক্সট অপশান, অনেকে দেখবে ভিডিওর ওপরে অনেক লেখা লেখে ক্যাপশান দেয়, সেই টেক্সটের মাধ্যমে কিন্তু তোমরা যা খুশি লিখতে পারবে যেটা তোমাদের ভিডিওর সাথে শ্যুট করে। এবং সেই লেখার কিন্তু এডিটভাবে তুমি মানে আকৃতি, লেখার সাইজ, কালার সব কিন্তু চেঞ্জ করতে পারবে। তারপর হচ্ছে এফেক্ট, এফেক্ট হচ্ছে তুমি জুম আউট, জুম ইন করতে পারো, মানে কোন ভিডিওর সাথে কোন এফেক্টটা কাজে লাগবে বা ভালো লাগবে সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে। তারপর তোমাদেরকে বলি, এরপর আসতে হচ্ছে ফিল্টার। ফিল্টার কি কাজ করে? ফিল্টার হচ্ছে তোমরা যে ভিডিওটা করছো তার রং বেরং পরিবর্তন করতে পারে, যে কালারটা তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। এরপর আছে তোমাদের পিআইপি। পিআইপি তোমাদের হচ্ছে যে ভিডিওটা চলছে তার সাথে আরেকটা ভিডিও বা ছবি তোমরা পোস্ট করতে পারো, একসাথে দুটো চলবে এবং তোমরা দেখাতে পারো। এরপর হচ্ছে স্প্লিট। স্প্লিটটা কী করে ভেঙে দেয়, তোমরা যেটুকুটা দরকার সেইটুকু ভিডিওতে নিতে পারো, যেটুকুটা দরকার নেই সেটা কেটে বাদ দিতে পারো, মানে ভাঙাভাঙির কাজটা স্প্লিট করে। এরপর হচ্ছে স্পিডটা কি কাজ করে তোমাদেরকে বলছি। স্ট্যান্ডার্ড আর কার্ভ থাকে। তুমি হয়তো একটা ভিডিও এডিট করছো, ভিডিওটা স্পিডে হেঁটে হেঁটে আসতে চাইছো বা কোনো জায়গায় স্লো মোশন করতে চাইছো, তার জন্য কিন্তু স্পিডের এই কার্ভ অপশানটা ভীষণভাবে কাজ করে। কোনো ভিডিও এডিটের ক্ষেত্রে স্পিড অপশানটা খুব গুরুত্বপূর্ণ। তারপর নিচের দিকে ইনশটের লোগোটাকে ডিলিট করতে হবে, তো সেজন্য ফ্রি রিমুভের একটা অ্যাড দেখবে, তারপর সেভ অপশানে সেভ করলে ভিডিওটা সেভ হয়ে গেল। তো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম একটা ইনশটে তোমরা কিভাবে কাজ করতে পারবে। যারা নতুন ভিডিও করছো তাদের জন্য ইনশটটা খুব কাজে। প্রথমে প্লে স্টোরে চলে যেতে হবে, ইনশট বলে লিখে নিতে হবে, তারপর ইনস্টল করার পর ইনশটটা ওপেন করে নিতে হবে। দেখতে পাবে এখানে অপশান এসে যাবে ভিডিও, ফটো এবং কলেজ, বা যাই বলো না কেন। প্রথমে তোমরা ফটোটা এডিট করতে পারো, সেটা তোমাদের ব্যাপার, ভিডিওর ব্যাপারে বলবো। তো প্রথমে ভিডিওটাকে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে নেওয়ার পর তুমি যে ভিডিওটা তুমি শ্যুট করা আছে বা আগে থেকে রেকর্ড করে রেখেছো, সে ভিডিওটা যেটা এডিট করবে সেটাকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর সেটাকে কি কি করতে হবে বলছি। বন্ধুরা, নিচের দিকে প্রথমে অপশান থাকবে কিন্তু canvas, music, sticker, text, effect, filter, মানে PIP, split, reflex, voice effect, duplicate, সমস্ত রোটেট অপশান কিন্তু এখানে থাকবে। তারপর তোমরা কি করবে, ক্যানভাস মানে তোমাকে সিলেক্ট করে নিতে হবে তোমরা কি বড় করে বা চওড়া করে ল্যান্ডস্কেপে ভিডিও করতে চাও না পোর্ট্রেটে ভিডিও করতে চাও, সেটা ক্যানভাস থেকে সিলেক্ট করতে পারবে। তারপর তোমাদেরকে নিচে অপশান থাকবে বা তোমাদের মিউজিক অপশান আছে, তোমরা যদি ব্যাকগ্রাউন্ডে মিউজিক লাগাতে চাও তো ব্যাকগ্রাউন্ডে মিউজিক কীভাবে লাগাতে হবে ভিডিওতে বলে দিলাম। তারপর টেক্সট, মানে অনেকে ভিডিওর সাথে টেক্সট মানে কিছু লিখতে চায়, সে টেক্সট অপশানটা গিয়ে তুমি যা পছন্দ মনের কথা বা গানের কথা বা নিজের কোনো ক্যাপশন সেখানে কিন্তু লিখতেই পারো। তারপর অপশান আছে এফেক্ট। এফেক্ট মানে তুমি কিভাবে এফেক্ট দিতে চাও, একটা জুম এফেক্ট দিতে পারো বা এগোনো পিছনে এফেক্ট দিতে পারো বা নাড়াচাড়া এফেক্ট দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার, সেই এফেক্টটা তোমরা দিতে পারবে। তারপর অপশান থেকে ফিল্টার। ফিল্টারে তুমি তোমার যে ড্রেসে ভিডিও করছো তার কালার এফেক্ট চেঞ্জ করতেই পারো, অন্য কালার দিতে পারো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিতে পারো বা ডিপ কালার রেড দিতে পারো, সেটা ফিল্টারে বিভিন্ন এফেক্ট আছে, তোমরা দেখে নিতে পারো। পরের অপশান আছে পিআইপি। পিআইপি অপশানে কি হয়, তুমি যে ভিডিওটা করছো তার পাশে পিআইপি অপশানটা আরেকটা ভিডিও বা আরেকটা ফটো সিলেক্ট করে দিতে পারো। ধরো আমি এই ভিডিও করছি, আমি এ পাশে তোমাদেরকে দেখাতে পারছি যে এখানে একটা পিআইপি অপশানে সিলেক্ট করে যে কোনো ভিডিওটা রেকর্ডটা চলছে, সেটা হচ্ছে পিআইপি। এই অপশানটা কি কাজ করে, ধরো তুমি একটা বড় ভিডিও করছো, ধরো বড় ভিডিওর মধ্যে তুমি একটা কোনো কথা কেটে দিতে চাইছো, তো স্প্লিট করে কেটে দিয়ে সেটাকে বাদ দিতে পারো, ছোট বড় করে সেটা ম্যাচ করতে পারো, সেটা কিন্তু স্প্লিট মানে ভেঙে দিচ্ছ সেটা দিয়ে, ঠিক আছে। ভলিউম আপ ডাউন তোমরা করতে চাও ভলিউম অপশনটা দিয়ে। স্পিড, তোমরা অনেকে প্রশ্ন করো দিদি তুমি কি করে ভিডিওটা স্পিড বাড়াও কমাও, এই যে স্পিড অপশনটা যেটা দেখতে পাচ্ছ, স্ট্যান্ডার্ড বলে একটা অপশন থাকে আর কার্ভ বলে একটা অপশন থাকে। স্ট্যান্ডার্ড তোমরা আপ ডাউন করে নিতে পারো টাইম, আর কার্ভ অপশনটা হচ্ছে তুমি দ্রুত আসছো এসে কিছুটা বাড়িয়ে দিচ্ছ বা কিছুটা স্লো করে দিচ্ছ, সেটা হচ্ছে কার্ভের একটা অংশ। মানে খুব স্পিড বাড়িয়ে স্লো মোশন করা বা খুব স্লো মোশন করে স্পিড বাড়ানো, সেটা কিন্তু কার্ভের একটা কাজ। ভয়েস এফেক্ট প্রত্যেকটা অপশন আছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ভয়েস এফেক্ট মানে তুমি যে ভাষায় ভয়েসে কথা বলছো তার ব্যঙ্গ করে বাচ্চার ভয়েস, ভূতের ভয়েস, বড় ছেলেদের ভয়েস এরকম করা যায়। মানে আমি তোমাদেরকে অ্যাকচুয়ালি বলতে চাইছি বন্ধুরা, তোমরা যে কোনো ভিডিও এফেক্ট করতেই পারো। যারা যারা আমার ভিডিওটা দেখছো ভাবতে পারছো দিদি বলছে হয়তো মানে ইনশট দিয়ে ভিডিও এডিট করতে, না আমি একদম বলছি না, আমি শুধু তাদেরকেই বলছি যারা নতুন ভিডিও করছো, যারা এখনো এডিট করতে বুঝতে পারছো না, তারা ইনশটটা ব্যবহার করো। ইনশটটা সাধারণ মানুষদের জন্য, যারা নতুন তাদের জন্য খুব দরকারি এবং কাজ এবং সহজভাবে বোঝানো যায় ইনশটে ব্যবহার করলে। তো যারা যারা ইনশট ব্যবহার করতে চাইছো বা পারছো না, তারা এই ভিডিওটা দেখে অবশ্যই তোমরা শিখে নিতে পারো কি করে একটা ভিডিও এডিট করতে হয়। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। ভালো লাগলে কি করতে হবে তোমরা জানো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা Facebook থেকে দেখছো, যারা ইউটিউবে নিয়ে আমার ইউটিউবের চ্যানেল Priosmita vlog YouTube চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো Facebook এখনো ফলো করোনি, Priosmita vlog Facebook পেজটাকে ফলো করে দিও। আমার ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট Priosmita vlog ইনস্টাগ্রামের অ্যাকাউন্টটাকে অবশ্যই ফলো করে দিও। কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই জানিও। নতুন কি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এডিট নিয়ে অনেক রিকোয়েস্ট ছিল, এডিটের ভিডিও দাও, এডিটের ভিডিও দাও, অবশ্যই এসে গেছে। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে জলদি দেখা হচ্ছে। Bye bye.